এস এস এর দোকানে চলে আসলাম, মানে এই এস এস এর দোকানের মালিক হচ্ছে আমার হুফাতো ভাই, সরি ম্যানেজার, মালিক না সরি। তো আইসি যে প্রায় দুই ঘন্টা হবে। এই যে ওই কর্নারে বসে বসে আছে আমার হুফাতো ভাই, এদিকে আসে এদিকে আসো। এই যে কর্নারে বসে আছে, দুইটা ঘন্টা বসে আছি, আমার শুধু অনলি এক কাপ চা হয়েছে ভাই। এখন দুপুরবেলা খানার টাইম, কিন্তু একবারও বলে না যে বাসায় বাসায় আ ভাই দুইলা হায়া যা। দেখেন এই যে কি সুন্দর করে চাই রয়েছে, কিন্তু কোনো কিছু বলে না। আমি মিথ্যা কথা বলছি ভাই?
না, মিথ্যা কথা বলছি।
মিথ্যা কথা হয়েছি না? এই মেয়ে চা হয়েছে না তুমি?
চা হয়েছে, শরবত হয়েছে।
তো চা শরবত কি এখন বাজে?
দুপুরে ভাত খাওয়ার দাওয়াত দিচ্ছি।
এখন এখন আপনারা দর্শক শুনেন, এখন বাজতেছে আড়াইটা, এখন দুপুরে হানার টাইম না। এখন আমার হানার জন্য বলবে না যে আসো ভাই তুমি অনেকদিন পরে আসছো, দুইলা হাবার হয়ে যাও, কিন্তু এই কথাটা বলতেছে না।
না আমি
এতক্ষণ জ্বালাতে শুধু বসাই রাখছে
না না আমি হানার কথা তো বলছি তোমারে, ঠিক আছে? তোমার হানা
না বললে হ্যাঁ আমি কথা দর্শকের কাছে কই নেই, এখন পর্যন্ত এই কথাটা বলে নাই আমারে।
তুমি দর্শকের কাছে,
এখন দেন ক্যামেরার সামনে আসি দিকে দেখেন, আমি যখন ক্যামেরার সামনে আসছি এখন কিন্তু শেয়ার করতেছে যে আমার বলছে বাসাতে নিয়ে হাওয়া মানে যাওয়ার জন্য এবং হাওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত বলে নাই, কিন্তু এখন শেয়ার করতেছে।
তুমি ব্রাহ্মণবাড়িয়া শহর এসে পড়ছো, টাকা ছাড়া এসে পড়ছো, তুমি শহর দেখতে আসছো।
আচ্ছা দর্শক শুনেন, আমার কথাটা শুনেন, দেন যদি এখন কি বলতেছে টাকা ছাড়া এসে পড়ছে। আচ্ছা আমার হুফাতো ভাই এত বড় একটা ব্যবসা প্রতিষ্ঠানে আছে, এখন আমি কি এখন টাকা নেওয়ার চিন্তা ভাবনা থাকার কথা আপনারা বলেন
না, টাকা তো হইলো গিয়ে নিজের পকেটে রাখো, ম্যানেজার হইলে তো
তো? পকেটের খরচ কি আমি আমার হুফাতো ভাইয়ের বাসা থইয়া আমি কি গ্যাসের হোটেলে বয়ে হামু? এটা কি কোনো কথা হইলো?
না, তোমার হোটেলে বয়ে হাইতা গেলে তোমার তো হোটেলে বয়ে খাওয়ার জন্য বলে নাই। তুমি বলতেছো তোমার পকেটে তিরিশ টাকা আছে, তিরিশ টাকা নিয়ে কিভাবে আসছো শহরে? ওইটা বেশি না, বেশি তো তোমার আমি বলছি যে তুমি অবশ্যই আসছো, তুমি আমার এখানে খাওয়া দাওয়া করবা।
এখন কিন্তু ক্যামেরার সামনে অনেক কিন্তু কথা বলতেছে। আরেকটু আরেকটু দেখেন দেখেন, এই যে এই যে এই যে লোকটারা চিনা রাখেন কিন্তু।
আর সামনে
এখন আমারে বলতেছে আমি নাকি তিরিশ টাকা ফটো নিয়ে আসছি। আচ্ছা কেউ কি তিরিশ টাকা ফটো নিয়ে শহরে আসে? কিন্তু হাওয়াইতা নামে এডি বালা।
না, অবশ্যই হাইবা, হাইতা না গেলে
তো তো হাইলে তাহলে তুমি আমার হুফাতো ভাই না আপন না ফর?
অবশ্যই। হুবা তো ভাই কিরকম হয়? হুবা তো ভাই তো আপন হয়।
না না একটা তো স্বাস্থ্য আছে ভাই, হালা তো ভাই আছে বা বিভিন্ন আপন হুফাতো ভাই তো।
হুবা তো ভাই, হুবা তো ভাই আপন হুবা তো ভাই।
দেখেন দর্শক আপন হুফাতো ভাই কিন্তু নিজে মুখে শেয়ার করতেছে, কিন্তু আর এটা বাজে এখন দোকানে বসাইতে রাখছে। এখন পর্যন্ত বাড়িতে বাসায় ফোন দা বউর কাছে বলেও নাই যে আমার কিন্তু ভাই আসছে, মামা তো ভাই আসছে, তুমি রান্না বাড়া করো, হেরারে নিয়ে আমি আসতেছি। আমার সাথে আবার আমার বন্ধু আছে যে ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে রাখছে আমার বন্ধু। দেখেন কতটুকু কতটুকু ইজ্জত পাইতেছি হুফাতো ভাইয়ের কাছে।
মিথ্যা কথা বলছি?
না, এটা মিথ্যা কথা বলছো। তোমার আমি কয়েকবারই বলছি যে বাসায়
দেন ওন কিন্তু শরম পাইতেছে, শরম পাইতেছে
না না শরম না, তুমি ভিউ বাড়ানোর জন্য যদি বলে তো তাহলে ওকে ঠিক আছে।
না। ভিউ বাড়ানোর জন্য আমি কেন বলবো? আমি একটা কত মিথ্যা কথা বলি নাই। তুমি মোবাইলটা হাতে নিছো বাসাত ফোন দেওয়ার জন্য। দর্শক কথাটা খেয়াল করেন, মোবাইলটা হাতে নিছে, বউর কাছে ফোনটা লাগাইবো কানে, এই মুহূর্তে আমি কইতেছি থাক দে, ওখান আর ঝামেলার দরকার নাই। এই কথা বলছি করে ফট করে ফোনটা রেখে দিছে। আচ্ছা কোন ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিরকম? আমি জানি খুব মায়াশীল, খুব দয়াশীল। আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া, আমার রূপাতো ভাইয়ের বাড়িও ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে। কিন্তু উনি কাজটা কিতা করলো আমার সাথে? আপনারা কিন্তু কমেন্টে বলবেন কাজটা কি ঠিক করছে কিনা। কাজটা ঠিক করছে ওই?
না, কাজটা যদি তুমি যেটা বলছো এটা সত্য হইলে ঠিক করছি না, কিন্তু তুমি বলতেছো মিথ্যা কথা।
আচ্ছা আমি তো আপনার সামনে কথাগুলো বলতেছি, আমি তো সামনে কথাগুলো কইতেছি, আমি তো আর আগোচরে কইতেছি না, আপনার সামনে রেখে কইতেছি না।
হ্যাঁ, সামনে রেখে তো কইতেছো।
হ্যাঁ, তো সামনে রেখে কথা বলে সেটা এরকম ডিজাইনের ডিজাইনের মাল দোকানের মধ্যে আছে এবং ভালো পজিশনে ব্যবসা করতেছে, ভালো ভালো পর্যায়ে আছে।
একটু লং ভিডিও
কিন্তু আপনারা খেয়াল করেন, চিন্তা করে দেখেন, মানে এতক্ষণ তালাতি মেহমান দোকানের মধ্যে বসে রেখে বাসাত না নিয়া, আমি জিনিসটা ভাই বুঝলাম না।
ভাই, ইয়া মক্কা মক্কা মদিনা হাউসের মালটা কি বের হয় নাই ভাই?
ধন্যবাদ ভাই, আমি আসি, বুঝছেন? ভালো থাকেন আপনি।